আগামী নির্বাচনে কি ধরনের ফলাফল আসতে পারে সেই ব্যাপারে একটা খুবই ইন্টারেস্টিং জরিপ আজকে বাজারে বের হয়েছে। আমি এই জরিপটাতে আপনাদের একটু নজর দিতে চাই। একটা সানেম বলে একটা অর্থনৈতিক এবং উন্নয়ন বিষয়ক পর্যালোচনা ইত্যাদি করে, এই ধরনের একটা সংস্থা, আপনারা নাম শুনছেন নিশ্চয়ই। সেই সানেম একটা জরিপ চালাইছিল গত কয়েকদিন ধইরা 18 থেকে 35 বছরের মানুষদের মধ্যে এবং ঢাকা এবং ঢাকার বাইরে প্রচুর সংখ্যক বেসিক্যালি আমরা বলতে পারি তরুণদের মাঝে একটা জরিপ চালানো হয়েছিল। সেই জরিপের মধ্যে তারা যেটা বুঝতে চেষ্টা করছে যে আগামী নির্বাচনে বিএনপি, জামায়াত এবং এনসিপি এবং এমনকি আওয়ামী লীগ কে কি ধরনের ভোট পাইতে পারে। ফলে আমি তাদের প্রাপ্ত জরিপের যে ফলাফলটা সেটা দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। তারা যেই জরিপে যে ফলাফলটা আনছে সেখানে তারা বলছে যে আগামী নির্বাচনে তরুণদের মতে, মানে যাদের বয়স 18 থেকে 35 এবং সারা বাংলাদেশের গ্রামাঞ্চল, শহরাঞ্চল এবং মফস্বলে সবকিছু মিলেই তারা আসলে এই জরিপটা করছে। সেখানে তারা বলছে যে আগামী নির্বাচনে বিএনপি 39% ভোট পায়া আগামী নির্বাচনে জিততে পারে। দ্বিতীয়ত তারা বলছে যে জামায়াতে ইসলাম 21% ভোট পাইতে পারে আগামী নির্বাচনে। এবং তৃতীয়ত তারা বলছে যে এনসিপি মানে ছাত্রদের যে পার্টি, জাতীয় নাগরিক পার্টি, তারা 15% ভোট পাইতে পারে আগামী নির্বাচনে। এইটুকু তো গেল খুব ইন্টারেস্টিং স্বাভাবিক হিসাব নিকাশ। আরও ইন্টারেস্টিং একটা তথ্য হইল, আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করতে পারে সেক্ষেত্রে এই তরুণরা মনে করতেছে বা দেশের মানুষ মনে করতেছে যে আওয়ামী লীগও 15% ভোট তার কাছে ভিড়াইতে পারবে। আমি আসলে এই নির্বাচনের কে কি ধরনের ভোট পাবে এটা নিয়ে এখনই খুব বেশি আলোচনায় ঢুকতে চাই না, কারণ এই নির্বাচনের এখনো ক্যাম্পেইন ইত্যাদি সবকিছু বাকি আছে। তবে এই মুহূর্তে একটা আলোচনা খুবই বাজারে ঘুরপাক খাইতেছে। আপনারা জানেন যে পিআর সিস্টেমে আগামী নির্বাচন হবে নাকি হবে না। জামায়াতপন্থী এবং জামায়াতি বা ইসলামপন্থী অনেকগুলো দল আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাইতেছে। যে পিআর পদ্ধতিতে নির্বাচন না হইলে তারা মনে করতেছে যে বিএনপির একটা একদলীয় বড় ধরনের শাসন সংসদে তৈরি হবে। ফলে এই পিআর পদ্ধতি নিয়ে আমরা যে আলাপ আলোচনা গত কয়েকদিন ধরে করতেছিলাম, আজকের সানেমের এই জরিপের ফলে আমরা সেই বিষয়টা নিয়ে আরো স্পষ্টভাবে আলাপ আলোচনার সুযোগ পাইলাম। আপনারা সবাই খুব ভালো করেই জানেন যে পিআর পদ্ধতি আসলে কি। যে পিআর পদ্ধতি হচ্ছে যে আমরা এতকাল যেভাবে নির্বাচন করতাম সেটা হচ্ছে যে বেসিক্যালি সংসদে 300টা আসন ছিল এবং স্বাভাবিকভাবেও 300টা নির্বাচনী এলাকা ছিল। তো 300টা নির্বাচনী এলাকায় 300 জন প্রার্থী ভোটে কন্টেস্ট করতেন এবং তাদের জয়ী ব্যক্তিরা আসলে বেসিক্যালি 300টা সংসদে আসনে তারা যাইতেন। এখন পিআর পদ্ধতির মাধ্যমে যে নির্বাচনটা চাওয়া হচ্ছে সেখানে পিআর পদ্ধতির মধ্যে বলা হচ্ছে যে সংসদে 300টা আসন, সংসদে 300 আসন থাকবে, কিন্তু সারা দেশে যে 300 আসন আছে সেটা আসলে 300 আসন থাকবে না, সেটা বেসিক্যালি একটা নির্বাচনী এলাকা হবে এবং কোনো ধরনের কোনো প্রার্থী নির্বাচনে কন্টেস্ট করবেন না এবং বেসিক্যালি প্রতীকের উপর দিয়ে নির্বাচনটা হবে। ধরেন বিএনপির ধানের শীষ বা জামায়াতের দড়িপাল্লা বা এনসিপির শাপলা বা কলম ইত্যাদি যাই হোক না কেন, ফলে এই প্রতীকগুলো নির্বাচন হবে। সেই প্রতীকের উপরে যে ভোট কাস্ট হবে সেটার পার্সেন্টেজ অনুযায়ী সংসদের যে 300 আসন আছেন সেই পার্সেন্টেজ অনুযায়ী তাদেরকে ভাগ করে দেওয়া হবে। ধরা যাক যে আমাদের সংসদে যেহেতু 300টা আসন আছে, ফলে আমরা যদি 100% একটা নির্বাচন ব্যবস্থা হিসাব করি, সেক্ষেত্রে যে 1% ভোট পাবে সে আসলে সংসদের 3টা আসন পাবে। যাই হোক, পিআর সিস্টেম কি এটা অলরেডি আপনারা জানেন। এখন আমি যে ব্যাপারে আপনাদের সঙ্গে আলাপ আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে যে যদি আজকের সানেমের এই যে জরিপের যে প্রাপ্ত ফলাফল সেটা যদি আমরা একটু পিআর সিস্টেমের বাস্তবতার উপরে একদম সরাসরি ফিট করে দেখি, তাহলে আসলে কি দাঁড়ায় সিচুয়েশনটা। ধরেন বিএনপি যে 39% ভোট পাবে বইলা দেশের মানুষ মনে করতেছে, বিশেষ করে ইয়াংরা, সেই 39% যদি আপনি পিআর সিস্টেম দিয়ে আপনি হিসাব করেন তাইলে বিএনপি আসলে সিট পাবে ধরেন 117টা। ধরেন বিএনপি 40% ভোট নিজের পক্ষে নিয়ে আসলো, সেই হিসাবে পিআর পদ্ধতি তারা 120টা সিট পাবে আমরা ধরে নিচ্ছি। দ্বিতীয়ত ধরেন জামায়াত ইসলাম 21% ভোট পাবে, সেক্ষেত্রে তাদেরকে আমরা ধরে নিচ্ছি 60টা সিট পাবে। 20% সংসদে হিসাব করলে সেটা 60টা সিটে হয়। আর এনসিপি তারা যদি 15% ভোট পায় সেক্ষেত্রে তারা সংসদের আসন পাবে 45টা। এবং যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগ যে 15% ভোট পাবে বলে মানুষ মনে করতেছে, সেই 15% হিসাবে তারা আসলে সংসদের 45টা সিট তাদের মধ্যে নিয়ে আসতে পারবে। এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে যেহেতু আমরা জানি যে পিআর সিস্টেমের এই পুরো জিনিসটাই আসলে মূলত দাবি করতেছে জামায়াতে ইসলাম এবং তার সঙ্গে থাকা কিছু ইসলামিক পার্টি, কিছু বামপন্থী পার্টিও আছে যেমন সিপিবি, এছাড়া এনসিপিও সরাসরি মুখে এই কথাটা না বললেও আমরা জানি যে সে আসলে জামায়াতের পিস পিস এই ধরনের একটা পিআর সিস্টেমের লোভ সেও সামলাইতে পারতেছে না। ফলে জামায়াত যদি ধরেন 20% ভোট পায় এবং তার ভিত্তিতে সে যদি সংসদে 60টা আসন তার জন্য নিরাপদ করতে পারে, তাইলে প্রশ্ন হলো জামায়াতে ইসলাম কি আসলে এই লোভ আলটিমেটলি সামলাইতে পারবে কিনা। অথবা এনসিপির কথাই যদি ধরেন, এনসিপি যদি 15% ভোট পায়, সেই 15% ভোটের যে 45টা সিট সংসদে তারা পাবে বলে মনে করে পিআর পদ্ধতিতে, সেটাও তারা আসলে এই লোভ সামলাইতে পারবে কিনা। বিষয় হলো যে 2 দিন আগে আপনারা জানেন যে সমকাল পত্রিকা একটা প্রতিবেদন ছাপাইছিল, সেখানে তারা বলছিল যে জামায়াত এবং ইসলামপন্থী যে পার্টিগুলো এবং এনসিপিও যে এই ব্যাপারে একটু ফুসলাইতেছে, তাদের বেসিক রিজনটা হইতেছে যে পিআর পদ্ধতিতে সরাসরি নির্বাচন করা না। তাদের যেই দাবি এখানে বা তাদের যে কৌশলী দাবি এখানে সেটা হচ্ছে যে বিএনপি যেহেতু সংসদের উচ্চকক্ষর ব্যাপারে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি রাজি হইতেছে না, ফলে বিএনপি যদি সরাসরি এই নির্বাচনের চাপের কারণে আলটিমেটলি উচ্চকক্ষতে সংখ্যানুপাতিক ব্যাপারে রাজি হয়, জামায়াত ইসলাম মূলত সেরকম কিছু চাইতেছে। বেসিক্যালি তারা এই ধরনের একটা প্রেশার ক্রিয়েট করতে চাইতেছে এনসিপি এবং ইসলামপন্থী পার্টিরা বা বিএনপির এগেনস্টে যারা আসলে আগামী নির্বাচনে ফাইট করবে, তারা সবাই মিলে আসলে এই ধরনের একটা প্রেশার ক্রিয়েট করতে চাইতেছে, যার ফলে নির্বাচনের পরে অন্তত অন্তত উচ্চকক্ষে বা আপার হাউসে যেন বিএনপি সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বা এই ধরনের একটা সিস্টেম তারা মাইনা নেয়। কিন্তু নিম্নকক্ষ বা মূল যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে তারা আসলে পিআর পদ্ধতিটা আলটিমেটলি চাচ্ছে না, তারা আসলে এটাকে এক ধরনের প্রেশার হিসাবে ব্যবহার করতেছে। তো এখন প্রশ্ন হইল যে যেই জামায়াতে ইসলাম 60টা সিট পাওয়া যাইবে, যেই এনসিপি 45টা সিট পাওয়া যাবে, তারা কি আসলে এই লোভ আলটিমেটলি সামলাইতে পারবে কিনা? ধরেন জামায়াতে ইসলাম যে যে 60টা সিট পাবে, মানে ধরেন এই যে পিআর পদ্ধতি অনুসারে সে যদি বাস্তবত ফাইট করতে হতো, বর্তমান যে এক্সিস্টিং সিস্টেম আছে প্রার্থী ক্যান্ডিডেট দিয়ে যে নির্বাচন করতে হয়, জামায়াতে ইসলামের তো সেই 60 জন প্রার্থী নাই। জামায়াতে ইসলাম যদি 60 জন প্রার্থী দিয়ে নির্বাচনে জিততে হয়, তাহলে জামায়াতের অন্তত আরো 50 বছর এই দেশে রাজনীতি করতে হবে এবং মারামারি কাটাকাটি করতে হবে। জামায়াত এখনো সেই পরিমাণ পাওয়ারফুল রাষ্ট্র এই দেশে হয়ে উঠতে পারে না রাজনীতিতে, যে আসলে 60টা নির্বাচনী এলাকায় তারা কন্টেস্ট করে তাদের 60টা প্রার্থীকে জেতায় নিয়ে আসতে পারবে। অ্যাট the same time এনসিপির কথাও তাই, এনসিপির যে কয়েকজন নেতারে আমরা চিনি, তারা ছাড়া তো এনসিপির কাউরেই কেউ চিনে না। ফলে এনসিপি আসলে আলটিমেটলি 5টা সিটও আসলে কন্টেস্ট করে জিততে পারবে না। কিন্তু জুলাইয়ের নেতৃত্ব দানকারী পার্টি হিসাবে বা ছাত্রদের ব্যাপারে মানুষের যেই আগ্রহ উদ্দীপনা আছে সেইগুলোর ভিত্তিতে আমরা বলতে পারি যে তারা আবার যদি পিআর পদ্ধতিতে আসে তারা আসলে 45 সিট পাওয়া যাবে। ফলে এই যে একটা বড় আকাঙ্ক্ষা, সেটাকে আসলে তারা জলাঞ্জলি দিতে পারবে কিনা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে একটা বড় লোভ বা বড় একটা হাতছানি জামায়াতে ইসলামের সামনে, তারা আসলে এই ব্যাপারে ফাইনালি নানাভাবে হলেও এখানে আসলে যেহেতু এখানে একটা বড় লোভের জায়গা আছে, তারা আসলে নানাভাবে এখানে ফুসলাতে চেষ্টা করবে এবং ফাইনালি যতক্ষণ না পর্যন্ত পুরাপুরি মানে বিএনপির মাসল পাওয়ারের সামনে নত হয়ে না বসবে ততক্ষণ পর্যন্ত তারা এই ফাইটটা চালায় যাবে। বিএনপি ফাইনালি যদি তাদের মাসল পাওয়ার দেওয়া এবং not only BNP, দেশের অন্যান্য যে বুদ্ধিজীবী, গণমাধ্যম, এই সেই সোশ্যাল মিডিয়া ইত্যাদি যা যা আছে সবাই মিলে যদি এই প্রেশারটা জামায়াত ইসলামের উপর দিতে পারে, ফাইনালি তারা আসলে এই ধরনের একটা যেই লবি লবি মানে ইচ্ছা সেটার থেকে আসলে তারা বাইরে হবে। তার আগ পর্যন্ত আমি মনে করি যে জামায়াত ইসলাম, অন্যান্য ইসলামপন্থী পার্টি এবং এনসিপি তারা সবাই আসলে এই ধরনের একটা প্রচেষ্টা চালায় যাবে। এখানে খুবই ইন্টারেস্টিং একটা হিসাব আছে, যে হিসাবটা আমি মানে এই জরিপের ভিতর থেকে আসে, সেটা হচ্ছে যে জরিপে মানুষ বলতেছে যে আওয়ামী লীগ 15% ভোট পাইতে পারে এবং আওয়ামী লীগের যে বা নৌকার যে ভোট সেটা কিন্তু এক্সিস্টিং এখনও দেশে আছে। দেশের মানুষ এখনও আওয়ামী লীগের যারা সব ভক্ত সমর্থক তারা এখনও আওয়ামী লীগকে চায়, তারা এখনও শেখ হাসিনাকে চায় কি চায় না সেটা আমি জানি না, কিন্তু তারা এখনও আওয়ামী লীগ নামক একটা যে রাজনৈতিক পার্টি আছে সেই রাজনৈতিক পার্টির উপর ভরসা করতে চায়। ফলে এই যে একটা 15% মানুষ, তাদের যে 45টা সিট হবে, এই 45টা সিটের বিনিময়ে মানে আওয়ামী লীগকে এই 45টা সিট সংসদে ঢুকতে দিয়া জামায়াত এবং এনসিপি কি নিজেদের 60টা এবং 45টা সিট নিতে চাইবে কিনা, এটা হচ্ছে কোশ্চেন। মানে এই ধরনের একটা নিমক হারামি বা এই ধরনের একটা গাদ্দারি জাতির সঙ্গে কি জামায়াতে ইসলাম এবং এনসিপি করবে না? এটা হচ্ছে মৌলিক প্রশ্ন। যদি জামায়াতে ইসলাম মনে করে বা এনসিপি যদি মনে করে যে আওয়ামী লীগের ৪৫টা সিটও তারা দিতে রাজি আছে সংসদের ভিতরে, যে আওয়ামী লীগ ৪৫টা সিট পাক, তবু আমরা সংসদের মধ্যে ৬০টা এবং ৪৫টা সিট নিজেদের সিকিউর করতে চাই। এখন আওয়ামী লীগকে কিভাবে, স্বাভাবিকভাবে আপনারা জানেন যে আওয়ামী লীগ যদি এই বর্তমান বাস্তবতায় প্রার্থী দিয়ে নির্বাচন করতে, আওয়ামী লীগ কিন্তু নির্বাচন করতে পারবে না। কারণ আওয়ামী লীগ যদি ক্যান্ডিডেট দেয়, লগে লগে আওয়ামী লীগ মাইর খাবে, কারণ বিএনপি আওয়ামী লীগকে দাঁড়াইতেই দিবে না। ফলে এই জায়গায় আওয়ামী লীগের কোনো প্রকার কোনো মানে সুযোগই নাই এই বাস্তবতায় যে আওয়ামী লীগ নৌকা দিয়া বা তার একটা আওয়ামী লীগ ফেস ব্যবহার করে বা যে কোনো পন্থায় সে আসলে আগামী নির্বাচনে দাঁড়াবে। ফলে এখন আওয়ামী লীগের সামনে একটাই সুযোগ আছে যে পিআর পদ্ধতির ভিতর দিয়া সে যদি জাস্ট নৌকা বা অন্য কোনো কারো পার্টি, যেমন জাতীয় পার্টির উপর ভর করলো। আপনারা জানেন নিশ্চয়ই যে আজকে জাতীয় পার্টির মধ্যে একটা বেশ নিধন কার্যক্রম চালানো হয়েছে, যে পাটোয়ারি, শামীম আহমেদ পাটোয়ারি মনে হয় ওনার নাম, ওনার মহাসচিব বানানো হয়েছে। চুন্নু টুন্নু এই জাতীয় যে আওয়ামী দোসর মোসর ছিল এগুলার একটু মানে একদম চিহ্নিত দোসর যারা ছিল তাদেরকে বাতিল করা হয়েছে। ফলে আওয়ামী লীগ কিন্তু জাতীয় পার্টির উপর ভর করতে পারে। ফলে এই যে একটা বাস্তবতায় আওয়ামী লীগ কিন্তু চাইবে যে পিআর পদ্ধতি হোক। তো কথা হইল, জামায়াত ইসলাম এবং এনসিপি এই দুই পার্টি যাদেরকে আমরা মনে করি যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের অন্যতম অংশীদার, তারা কি আওয়ামী লীগকে সংসদে ঢুকতে দিয়ে তারা কি আসলে এই জিনিসটাতে রাজি হবে কিনা? যদি তারা এই ধরনের কিছুতে রাজি হয় তাহলে আমি খুব ক্লিয়ারলি একটা আর্গুমেন্ট এখানে পরিষ্কার করতে চাই, সেটা হচ্ছে যে সেক্ষেত্রে জামায়াতে ইসলাম, এনসিপি তারা কিন্তু যদি পিআর পদ্ধতিতে সংসদে যায় এবং সংসদে যাওয়ার পরে তারা কিন্তু সংসদের মধ্যে মেজরিটি নিয়ে আসার ক্ষেত্রে, কোনো বিল পাসের ক্ষেত্রে, কোনো বড় বাস্তবতা, বড় কোনো ফেস সিচুয়েশনের ক্ষেত্রে তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে অ্যালাই করতে দ্বিধা করবে না। বিএনপির সঙ্গে তারা যে ফাইটে অবতীর্ণ হয়েছে, বিএনপিকে তারা প্রধান বিরোধী দলে নামায় আনতে বাধ্য করতে পারে এবং নিজেরা নিজেরা জোট করে, তারা নিজেরা তো জোট করবেই জামায়াত এবং এনসিপি, এমনকি আওয়ামী লীগের সঙ্গেও তারা জোট করতে পারে। ৪৫-৪৫ এবং এই ৬০ যদি মিলান তাহলে কিন্তু তারা মেজরিটি নিয়ে আসতে পারে। ফলে এই বাস্তবতায় মনে করি যে এই আর্গুমেন্টটা আমি এখানে করে রাখতে চাই, যদি তারা আওয়ামী লীগকে সংসদে নিয়ে যাওয়ার পরেও নির্বাচন করতে চায় মানে পিআর পদ্ধতিতে, সেক্ষেত্রে তাদের এই ধরনের একটা বাস্তবতা তারা অলরেডি প্রকাশ করে দিতেছে আমাদের সামনে। যাই হোক, তো আমি যে কথাটা, যে দুইটা প্রসঙ্গ দিয়ে আমি আলাপটা শেষ করতে চাই সেটা হচ্ছে যে আপনারা জানেন যে জামায়াতে ইসলাম যে পিআর পদ্ধতি নির্বাচন চায়, এর ভিতরে তারা আসলে অনেক ভালো ভালো কথা বলে। জামায়াতের বুদ্ধিজীবীরা যেমন মির্জা গালিব সম্ভবত একজন আছেন এবং আরও আরও বুদ্ধিজীবীরা, জামায়াতের চিহ্নিত বুদ্ধিজীবী, ওনারা আসলে অনেক ভালো ভালো কথা বলেন। যেমন তারা বলেন যে পিআর পদ্ধতির মধ্য দিয়ে নাকি কালো টাকা দেশব্যাপী যেই জাতীয় নির্বাচনের সময় যেই কালো টাকার ছড়াছড়ি হয় এগুলোকে সরায় আইনা এক ধরনের দলীয় মানে ফেসে একটা নির্বাচন হবে, ফলে কালো টাকার ছড়াছড়ি হবে না, ভোট কেনাকিনি হবে না। ফলে সেক্ষেত্রে খুব ক্লিয়ারলি আমরা অলরেডি এই বিষয়গুলো আলাপ আলোচনা হয়েছে। আপনারা জানেন যে যদি ফাইনালি এরকম পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, ধরেন পিআর পদ্ধতিতে নির্বাচন হইয়া বিএনপি 40% মাধ্যমে 120টা সিট সিকিউর করলো, তারপরে 120টা সিটে যে সংসদে 120 জন বসবে, সেই 120 জন আসলে কিভাবে নির্বাচন হবে? সেই 120 জনে কি আপনারা মনে করেন না যে সেই 120 জনে আসলে টাকার ছড়াছড়ি হবে, টাকার লবি হবে? বসুন্ধরা যে কোম্পানি বা অন্যান্য যে কোম্পানি আছে, যে অলিগার্করা আছে, তারা কি পয়সা দিয়ে এইসব সংসদে আসন কিনতে চাইবে না? ধরেন এই যে 45টা সিট যদি এনসিপি কনফার্ম করতে পারে, সেই 45টা সিটের মধ্যে 40টা সিটিকে এনসিপি তারপরে বিক্রি করতে শুরু করবে না বড়লোকদের কাছে? বড়লোকদের সঙ্গে তো এনসিপি একটা ভালো সম্পর্ক করতে চায়, জামায়াত তো বসুন্ধরা সিটিতে যায় দোয়া দুরুদও করে আসে। ফলে আমরা খুব ক্লিয়ারলি বলতে পারি যে কালো টাকার কথা যে এইসবভাবে এই যে জামায়াতের বুদ্ধিজীবীরা বলে, এগুলো কমপ্লিটলি একটা মিথ্যা কথা। পিআর পদ্ধতিতেও যদি নির্বাচন হয় এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার পরে যেই লোকগুলো সংসদে যাবে, প্রধান নেতা যেভাবে তাদেরকে সিলেক্ট করবে, তখন প্রধান নেতার জন্য আসলে ব্যাপক টাকা পয়সার ছড়াছড়ি সেখানে হবে। এবং শুধু তাই না, টাকা পয়সার ছড়াছড়ির বাইরেও, সংসদে যাওয়ার জন্য টাকা পয়সার ছড়াছড়ির বাইরেও তখন প্রধান নেতার বা যেই দলের যে গভর্নিং বডি, যারা আসলে একটা দলের প্রধান যেই নেতা হিসাবে যারা ফাংশন করেন, যারা আসলে পুরো দলটা চালান, তাদের আসলে একটা অভূতপূর্ব ক্ষমতা চলে আসবে। এখন যেমন আমরা বলতে পারি যে ধরেন কুমিল্লার একজন মানে বড় নেতা আছেন তারেক রহমান, আসলে এলাকাভিত্তিক তার যেই সুনাম ইত্যাদির কারণে তারেক রহমানের তাকে সমঝে চলতে হয়, তখন তারেক রহমানের তাকে আর সমঝে চলতে হবে না, তখন তারেক রহমান সর্বে সর্বা হয়ে যেতে পারবেন। At the same time Jamaat Islam বা অন্যান্য যে এনসিপি পার্টি আছে, তারাও আসলে যেই মৌলিক বডি আছে তাদের মৌলিক বডিটাই আসলে সব কিছু দখল করে নিবে। এবং আমরা জানি যে বাংলাদেশে কোনো দলের ভিতরে কোনো গণতন্ত্র নাই, দলের ভিতরে কোনো নির্বাচন হয় না। ফলে দলের ভিতরে যতদিন নির্বাচন হবে ততদিন পর্যন্ত আসলে পিআর সিস্টেমে যাওয়া মানে হলো দলের যে প্রধান তার কাছে সকল ক্ষমতা দিয়ে দেওয়া। দ্বিতীয়ত আমি যে কথাটা বলে শেষ করবো সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, বাংলাদেশের রাজনৈতিক কালচার হচ্ছে যে বাংলাদেশের যে মফস্বল বলেন, গ্রাম বলেন, গ্রামাঞ্চলের যে মানুষরা, তাদের যে দাবি দাওয়া, এই জিনিসটা আসলে তারা আসলে স্থানীয় সরকারের কাছে কিছু চায় না, কারণ স্থানীয় সরকার আসলে বাস্তবতা কিছুই করার থাকে না। তারা বেসিক্যালি এমপির একটা মানে চামচা চালা এই ধরনের একটা বাস্তবতায় তারা বসবাস করে। ফলে বাংলাদেশের যে জনপ্রতিনিধি, বাংলাদেশের বাস্তবতায় কালচারে যে জনপ্রতিনিধি, তারা আসলে এমপিরা। যতই তারা রাষ্ট্রীয় বিষয় আসে সংসদে কথা বলুক না কেন, তারা আসলে বেসিক্যালি তার এলাকাকে রিপ্রেজেন্ট করেন এবং তার এলাকার জনপ্রতিনিধিত্ব করেন। ফলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বাংলাদেশের এই রাজনৈতিক কালচার যতদিন না পরিবর্তন হবে, অর্থাৎ যতদিন না পর্যন্ত স্থানীয় সরকার চূড়ান্তভাবে স্ট্রং হবে, ততদিন পর্যন্ত আমরা বাংলাদেশের এই জনপ্রতিনিধিদেরকে আমরা সরাই ফেলতে পারি না। বাংলাদেশের জনপ্রতিনিধি সরে যাওয়া মানে, আমি এখানে পিনাকি ভট্টাচার্যকে কোট করতে চাই, উনি কিন্তু খুব সুন্দরভাবে বলছেন যে জনপ্রতিনিধি সইরা যাওয়ার অর্থ হইল যে বাংলাদেশের যে পুলিশ আছে, গ্রামাঞ্চলের যে পুলিশ যেভাবে ফাংশন করে, গ্রামাঞ্চলে ম্যাজিস্ট্রেট, ইউএনও, এইসব ভুগিচুগি এরা যেভাবে ফাংশন করে, তাদের হাতে একটা ব্যাপক ক্ষমতা চলে যাবে। জনপ্রতিনিধি চলে যাওয়া মানেই জনপ্রতিনিধিরও মানুষের প্রতি দায় চলে যাওয়া, ফলে একটা টোটাল ভ্যাকুয়াম হবে। এই ভ্যাকুয়ামের মধ্যে আসলে ব্যাপকভাবে পুলিশি প্রশাসনিক কার্যক্রম শুরু হবে। ফলে আমরা বলতে পারি যে বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, বাংলাদেশের রাজনৈতিক কালচার কোনোভাবেই পিআর সিস্টেমের জন্য উপযোগী না। ফাইনালি আমরা যদি পিআর সিস্টেম চাই, পিআর সিস্টেমের নিশ্চয়ই ভালো ভালো কিছু দিক টিক আছে, কিন্তু ফাইনালি যদি আমরা পিআর সিস্টেম চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদের বাংলাদেশের যে স্থানীয় সরকার আছে সেই স্থানীয় সরকারকে স্ট্রং করতে হবে। স্থানীয় সরকারকে স্ট্রং করতে হবে এই অর্থে যে স্থানীয় সরকার নিজে যেন সংসদের বা যে বাজেট টাজেট ইত্যাদি আছে সেগুলোর থেকে টাকা নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, এবং স্থানীয় সরকারের ব্যক্তিরা বাংলাদেশের মানুষদেরকে যেন প্রপারলি তাদের জনপ্রতিনিধিত্বমূলক যে আকাঙ্ক্ষা, জনপ্রতিনিধিত্বের যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে থাকে সেটাকে পূরণ করতে পারেন। আমি একটা ক্লিয়ার আর্গুমেন্ট দিয়ে এই আলাপটা শেষ করতে চাই। আমরা কখনো বাংলাদেশে স্থানীয় সরকার স্ট্রং পাবো না যতক্ষণ না পর্যন্ত আমরা ফেডারেল সরকারে প্রবেশ করব। আমরা প্রাদেশিক সরকার ব্যবস্থা গঠন না করা পর্যন্ত বাংলাদেশে কোনোদিনও স্থানীয় সরকার কোনোদিনও শক্তিশালী হবে না। ফলে আমরা যদি ফাইনালি স্থানীয় সরকারকে শক্তিশালী করতে চাই, আমি খুব ক্লিয়ারলি বলতে চাই যে আমাদের প্রাদেশিক ব্যবস্থা যাইতে হবে। এবং আপনারা জানেন যে বিএনপি সহ বাংলাদেশের কোনো বড় পার্টি আসলে প্রাদেশিক সরকার ব্যবস্থা চায় না, কারণ প্রাদেশিক সরকার ব্যবস্থা মানে আমরা মানে রাষ্ট্র প্রধান যে কেন্দ্রীয় সরকার তার এগেইনস্টে একটা বড় ধরনের চেক এন্ড ব্যালেন্স তৈরি হওয়া। কেউই আসলে ঠাকুরগাঁওয়ের এক মহান মানে চেক মানে নেতার সামনে আসলে চেক এন্ড ব্যালেন্সের মুখোমুখি হইতে চায় না। ফলে আমি মনে করি যে ফেডারেল সরকারের ব্যবস্থা আমি অনেক আগে থেকেই বলার চেষ্টা করতেছি এবং আরও কেউ কেউ এ ব্যাপারে বলার চেষ্টা করতেছে, কিন্তু ফাইনালি ফেডারেল সরকার বাংলাদেশে কেউ ঢুকতে চায় না, ছোট দেশ এই সেই কথা বলে শেষ করতে চায়। কিন্তু বাংলাদেশ আসলে অনেক বড় দেশ, তার পপুলেশনের ভিত্তিতে বাংলাদেশে অলমোস্ট আমরা বলতে পারি যে 20 থেকে 22 কোটি অন্তত মানুষ আছেন। ফলে এই 20-22 কোটি মানুষের জন্য ফেডারেল ব্যবস্থা একটা পারফেক্ট ব্যবস্থা। এবং 6টা প্রদেশে যদি আমরা বাংলাদেশটাকে ভাগ করতে পারি বা 8টা প্রদেশে আমরা যদি বাংলাদেশটাকে ভাগ করতে পারি, অন্তত 4টা প্রদেশে যদি আমরা বাংলাদেশটাকে ভাগ করতে পারি এবং 4টা প্রাদেশিক সরকার যদি সরাসরি বর্তমান যে বাস্তবতায় যেভাবে নির্বাচন হয়, জনপ্রতিনিধিমূলক সেই নির্বাচন হয় এবং তাদের নিজস্ব পার্লামেন্টে নিজস্ব বাজেট, নিজস্ব ট্যাক্স ইত্যাদি ব্যাপার স্যাপার যদি তারা নিজেরা কন্টিনিউ করতে পারে, একমাত্র তখনই আমরা কেন্দ্রীয় সরকারের জন্য নির্বাচনের সময় আমরা পিআর পদ্ধতিতে যাইতে পারবো। তার আগ পর্যন্ত আমি মনে করি যে আমাদের এই বাস্তবতায় কোনোভাবেই আমরা পিআর পদ্ধতির দিকে যাইতে পারি না। এবং জামায়াতে ইসলাম এবং এনসিপি মূলত এই পিআর পদ্ধতির নামে জাতির সঙ্গে একটা গাদ্দারি করতেছে, জাতির সঙ্গে একটা দুই নাম্বারি করতেছে এবং এই জিনিসটা তারা করতেছে জুলাইয়ের আন্দোলনে তাদের একটা অংশীদারিত্ব বা তাদের নেতৃত্ব ইত্যাদি ভুগিচুগি ন্যারেটিভ তৈরি করার মাধ্যমে।